বাড়িতে প্রথম শিম এসছে আর এই রান্নাটা করব না তা তো হতেই পারে না। আজকে বাড়িতে প্রথম এসছে, কিন্তু এরপরে যখনই আসে মাঝে মধ্যেই শিমের অন্যান্য রেসিপির সঙ্গে এই রান্নাটা তো করেই থাকি। গরম ভাতে দুর্দান্ত লাগে, তার জন্য শিমগুলো দুদিকের মাথা কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একদম জিরিজিরি করে কেটে নিচ্ছি। যতটা আমি পারছি জিরিজিরি করে কেটে নিচ্ছি, এর থেকেও কিন্তু জিরি করে আমার মা কাটেন। আমার কাছে যতটা সম্ভব হয়েছে সেইভাবেই কেটেছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা সর্ষে। গোটা সর্ষেটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। কালো সর্ষে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিমগুলো। আজকে রান্না করছি শিম ছেঁচকি। আমি তো এইভাবে রান্না করি, মানে আমরা এইভাবে রান্না করি, আপনারা কেমনভাবে শিম ছেঁচকি রান্না করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে বলতে পারি এইভাবে শিম ছেঁচকি রান্না করলে গরম ভাতে আর কোনো কিছুরই দরকার পড়বে না। খুব ভালো করে ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। মিডিয়াম আঁচে শিমটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। একদম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দেবো, তার আগে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি।
আর রান্নাটা করবো একদম মিডিয়াম আছে, গ্যাসের আঁচ বাড়িয়ে দেবো না, তাহলে শিমগুলো সিদ্ধ হতে থাকবে না, যদিও এগুলো একদমই কচি শিম। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, তারপর লবণ, সামান্য পরিমাণ চিনি
আর হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো শিমটা ভেজে নিচ্ছি।
এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আগেই বলেছি মিডিয়াম আঁচে রান্না করব। এর মধ্যে অনেক সময় আমি ছোট ছোট যেগুলো ভাজা বড়ি হয় সেই ভাজা বড়ি গুঁড়ো করেও দিই। আজকে অবশ্য ভাজা বড়ি ছিল না, এখন সবে ঠান্ডাটা পড়ছে তাই বাজারে সেই মতো ভালো বড়ি পাওয়া যাচ্ছে না, তাই আর আনা হয়নি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। একটু তেল বেশি দিয়েছি, কারণ এই তেলটা দিয়ে ভাত মেখে খেতে আমাদের সকলেরই খুবই ভালো লাগে। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার যেই উপকরণটা না দিলে এই রান্নাটা পুরোপুরি অসম্পূর্ণ, সেটা হচ্ছে বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি নামানোর আগে দিয়েছি, কারণ ধনেপাতার যে সুন্দর একটা গন্ধ সেটা যেন রান্নার মধ্যে থেকে যায়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাই বলে বেশিক্ষণ ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করব না। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি।
এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, কারণ ধনেপাতা দিয়ে বেশিক্ষণ রান্না করলে গন্ধ চলে যাবে। এবার নামিয়ে নিলাম, তাহলে তৈরি হয়ে গেল আমার মতো করে শিম ছেঁচকি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আর অবশ্যই বাড়িতে যদি শিম আসে এইভাবে রান্না করে একদিন হলেও খাবেন, দেখবেন খেতে
খুবই ভালো লাগবে, সাদা ভাতের সঙ্গে কিংবা ডাল ভাতের সাথে।